ক্ষুদ্র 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 বিষয়গুলো কিন্তু দেখা হচ্ছে এবং অপারেশন যে ডেভিল হান্ট রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে এখান থেকে পরিচালনা করেছে এবং এখানে কিন্তু একাধিক গাড়ি কিন্তু ধরেছে এবং প্রত্যেকটি গাড়ি কিন্তু এই মুহূর্তে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো কিন্তু সুন্দর করে খতিয়ে দেখছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং আর্মির সদস্যরা, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। একটি বাইককে কিন্তু ধরা হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছি যে সকল গাড়িগুলোকে পর এক কিন্তু ধরা হচ্ছে এবং তাদেরকে কিন্তু চেক করা হচ্ছে এবং ত্রুটিজনক কিছু পেলে কিন্তু সেগুলোকে কিন্তু খতিয়ে খতিয়ে কিন্তু দেখা হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পাশটাতে যদি দেখি যে এই পাশটাতে কিন্তু একদমই অনেকগুলো গাড়ি কিন্তু ধরা হয়েছে এবং গাড়ির প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়গুলোকে কিন্তু একদমই ক্ষুদ্রভাবে দেখা হচ্ছে। ভাই, হাত ব্যথা গেলে বললেন। মূলত যে গাড়িতে যে সকল ব্যাগ রয়েছে এবং যে সিট কভার রয়েছে সেই সিট কভারের নিচে কিন্তু চেক করা হচ্ছে এবং সিট কভারের মধ্যে যদি ত্রুটিজনক কিছু পাওয়া যায় সেই সন্দেহে কিন্তু সেগুলোকেও কিন্তু দেখা হচ্ছে এবং সিট কভার গুলো কিন্তু এই মুহূর্তে খুলে ফেলা হচ্ছে এবং সিট কভারের পাশাপাশি গাড়ির যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেই ড্রাইভিং লাইসেন্স কিন্তু দেখা হচ্ছে, চেক দেওয়া হচ্ছে এবং ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি কিন্তু তাদের যে গাড়ির যে পেপারস রয়েছে সেই গাড়ির পেপারস গুলো কিন্তু দেখা হচ্ছে, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই আরো একটি মোটরসাইকেলকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে এবং আরো একটি মোটরসাইকেলকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে এবং এই মোটরসাইকেলটি কিন্তু সম্পূর্ণভাবে হেলমেট বিহীন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছি এই গাড়িটার সাথে সাথে দেখেন, এই ভাই, এই গাড়িটার সাথে সাথে দেখেন। আচ্ছা। একটি গাড়িকে কিন্তু ধরা হয়েছে এবং সেই গাড়িটিকে কিন্তু এই মুহূর্তে ঊর্ধ্বতন অফিসারদের কাছে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে গাড়িটি, এই গাড়িটিকে কিন্তু ধরা হয়েছে এবং এই গাড়িটি কিন্তু এই মুহূর্তে দুজন যারা ছিল, এই দুজন কারোই কিন্তু তো হেলমেট বিহীন ছিল দুইজনই এবং দুইজনকে কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
তুমি নামো, তোমার নাম তো বলছি।
হেলমেট বিহীন অবস্থায় কিন্তু দুজনকেই ধরা হয়েছে এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গাড়ি কিন্তু এই মুহূর্তে পুরো
সেই তল্লাশি চৌকির মাধ্যমে কিন্তু আসলে সেই তল্লাশি চৌকির মাধ্যমে কিন্তু আসলে যারাই বের হচ্ছে তাদেরকে সেনাবাহিনী।
এই মুহূর্তে গাড়ির যে সিট কভার রয়েছে সেই সিট কভার কিন্তু এই মুহূর্তে দেখা হচ্ছে এবং আসলে ভেতরে কি রয়েছে সেটি কিন্তু চেক করা হচ্ছে। এবং আমরা যে দুজনকে এখানে দেখতে পাচ্ছি, যে দুজনকে মূলত এই গাড়িতে যে দুজন ছিল সেই দুজন আর কিন্তু মাথায় কিন্তু হেলমেট বিহীন ছিল দুজনই এবং দুজনকেই কিন্তু এই মুহূর্তে
বডি এবং গাড়ি
এই গাড়িটিকে কিন্তু সামনে ঊর্ধ্বতন অফিসার যারা রয়েছে তাদের কাছে কিন্তু পাঠানো হয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ঊর্ধ্বতন অফিসার যারা রয়েছে কিন্তু ডিবি সদস্যরা অব্দি কিন্তু এখানে এসেছেন এবং তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে মূলত এখানে নেওয়া হয়েছে, সেই দুজনের কিন্তু একজনেরও হেলমেট ছিল না, দুজনে কিন্তু হেলমেট বিহীন ছিল এবং তাদের যেই নাম্বার প্লেট সেটিও কিন্তু দেখা যাচ্ছে এবং গাড়ির সিটের কিন্তু নিচে কিন্তু চেক করা হয়েছে। এবং এখন কিন্তু এই মুহূর্তে দুজনকেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ শেষে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুজনই কিন্তু তাদের শিক্ষার্থী কিন্তু পরিচয় দিচ্ছেন। এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এতক্ষণ কিন্তু শুধুমাত্র গাড়ি ধরা হচ্ছিল, এখন কিন্তু এই মুহূর্তে এই গাড়িতে যে তাদের কিন্তু বডি রয়েছে সেই বডিও কিন্তু এই মুহূর্তে সার্চ করা হচ্ছে এবং সন্দেহভাজন হিসেবে কিছু পাওয়া গেলে সেটি কিন্তু এই মুহূর্তে বাজেয়াপ্ত কিন্তু করা হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা সামনে দেখতে পাচ্ছি একটি কার কিন্তু ধরা হয়েছে, মূলত এই কারটিকে কিন্তু সার্চ করা হচ্ছে, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গাড়ির যে সকল ডিকিগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু এই মুহূর্তে আর্মি সদস্যরা কিন্তু মূলত এটি পরিচালনা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই একটি মোটর বাইককে কিন্তু ধরা হয়েছে এবং এই মোটর বাইকটিকেও কিন্তু সার্চ করা হচ্ছে এবং গাড়ির যেই সিট কভার রয়েছে সেই সিট কভার কিন্তু দেখা হচ্ছে। এই একটি গাড়ি কিন্তু একটি গাড়িকে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এবং সেই গাড়িটিকে কিন্তু এখন সার্চ করা হবে এবং সার্চ করা শেষে কিন্তু এই মুহূর্তে এই গাড়িটাকে কিন্তু এখন সার্চ করা হবে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মূলত এই গাড়ির মধ্যে কি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে তল্লাশি শেষে কিন্তু জানা যাবে যে এই গাড়ির মধ্যে আসলে কি রয়েছে। গাড়ির যে ডিকি রয়েছে সেটি খুলে কিন্তু এই মুহূর্তে সার্চ করা হচ্ছে এবং ডিকির পাশাপাশি কিন্তু গাড়ির ভেতর দিকটাও কিন্তু সার্চ করা হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে গাড়িটি রয়েছে এই গাড়িটিকে কিন্তু এখন এই মুহূর্তে সার্চ করা হবে এবং শুধুমাত্র মোটরসাইকেল এবং মোটরসাইকেলের পাশাপাশি যে সকল প্রাইভেট কারগুলো রয়েছে সেই প্রাইভেট কারগুলোকে কিন্তু ধরা হচ্ছে এবং সেগুলোকে কিন্তু সার্চ করা হচ্ছে যে মূলত সন্দেহভাজন হিসেবে কিছু পেলেই কিন্তু তাদেরকে ইতিমধ্যে কিন্তু দর্শক, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অপারেশন ডেভিল হান্ট যেটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে চলছেন এবং গাড়ির যে ডিকি রয়েছে সেই ডিকি কিন্তু এই মুহূর্তে সার্চ করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির ডিকি কিন্তু এই মুহূর্তে সার্চ করা হচ্ছে এবং ডিকি তল্লাশি শেষে কিন্তু গাড়ির যে ভেতর রয়েছে সেই ভেতরেও কিন্তু তল্লাশি করা হবে এবং সন্দেহভাজন কিছু আছে কিনা এই সন্দেহে কিন্তু সেগুলোকে কিন্তু দেখা হচ্ছে এই মুহূর্তে।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।